Village student এই বই খুলিয়া বয়, যেখানে তার ইচ্ছা থাকে যে আমি ভবিষ্যতে কিছু হইব, কিন্তু প্রশ্নটা একটাও থাকে যায় যে এই স্বপ্ন যে এই স্বপ্ন যেটা, এটা আসলিয়াতে বাস্তব পরিণত হয়নি। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আমি আছি যাই তোর আপনার লগে আজকে একটা জিনিস শেয়ার হম, যেটা হইলো village student versus city student. So আজকে এই village student versus city student হয়ে আলোচনা করুন। Village student, so first of all, এই যে village student হোক আর city student হোক, কোনো অসুবিধা নেই। City student, so student মানে তার যে ট্যালেন্ট, তার যে ক্যাপাসিটি, এটা একরকম। সো এখানে village student, city student, তার ট্যালেন্ট, ক্যাপাসিটি এটা আলাদা না, কিন্তু আলাদা হইয়া থাকছে যে গ্যাপ। এখন কোয়েশ্চেন হলো কি তার গ্যাপ? হুম অপরচুনিটির গ্যাপ, অপরচুনিটির গ্যাপ। এখন একটা village student আছে, একটা ভিলেজ স্টুডেন্টে ভালো টিচার পায় না, ভালো রিসোর্স পায় না, হে কম্পিটিশন কেমন আছে, এই যে বাইরের দুনিয়া কম্পিটিশন কেমন আছে, এটা হে বুঝতে বুঝতে অনেক সময় জায়গা। হ্যাঁ, তারপরে সিটি স্টুডেন্টে তখন হে সিটি স্টুডেন্টে কিতা পায়? সিটি স্টুডেন্টে বালা গাইডেন্স পায়, বালা সাপোর্ট পায়। তারপরে এই যে সিটি স্টুডেন্ট, এই সিটি স্টুডেন্টে কিতা হয়, কম্পিটিশন কেমন আছে এটা বালা বুঝে, সাপোর্ট পায়। তারপরে এই সিটি স্টুডেন্টে কিতা হয়, এটা তার সিস্টেমের উপরে গাইডেন্স লইয়া, সাপোর্ট লইয়া হে পড়াশোনা করে। কিন্তু একটা village student কিতা করে, হে তার পরিশ্রম দিয়ে পড়াশোনা করে। সো that এই যে দুইটা আলাদা থাকে, এই দুইটা আলাদা থাকার লাগে যেখানে স্টুডেন্টে কিতা হয়, রেজাল্টের দিক দিয়ে গ্যাপ হয়ে যায়, যেখানে গ্যাপ থাকে, যেখানে গ্যাপ থাকে, কেউর বালা হয়ে যায়, কেউর কিতা হয়ে যায়, খারাপ হয়ে আহি যায়। আবার সিটির মধ্যে অনেক আছে যারা কিতা হয়, রেজাল্টটা খারাপ হয়। সো that এখানের মধ্যে গ্যাপ হইলো যে অপরচুনিটি, বাট এখানেও এই যে গ্যাপ যেটা, এই যে গ্যাপ যেটা ইকুয়াল অপরচুনিটি পাওয়ার লাগে। সো এখানেও সিটি হোক, তারপরে এখানে ভিলেজ হোক, সব জায়গায় কিতা হওয়ার লাগিয়া যে ইকুয়াল অপরচুনিটি হওয়া লাগে, যেটা গভর্নমেন্ট তার স্কুল আছে, তারপরে আরও ইয়ে আছে, ট্রেন্ড আছে, স্কিল সার্ভিস আছে। সো সবই যদি এই উদ্যোগ নেওয়া হয়, তখন কিতা হইব, তখন village student আর সিটি স্টুডেন্টের মাঝে ফরক থাকতো না, ফরক এই যে গাইডেন্স সাপোর্ট লই এরকম থাকতো না। তখন ওই যে রেজাল্ট লইয়া, তখন রেজাল্টের উপরে কম্পিটিশন, তখন একটা ভিলেজ স্টুডেন্টে জানতে পারবো যে বাইরের দুনিয়া কতটুকু কম্পিটিশন আছে, কতটুকু কিতা আছে। সো that হে বালার ট্রেন টিচার পাইব, রিসোর্সেস পাইব, এই নোটস। তারপরে আরেকটা জিনিস, এই village student বা এরকম তখন আমরা এখানেও কিতা হয়, খালি নোটস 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 ওরকম একটা লইয়া ইয়ে হয়। সো that এখানেও আজকালকের দুনিয়া, আজকালকের যে জামানা, আজকালকের যে বাইরের জামানা, এখানেও জাস্ট এন।
নোটস লইয়া আর মুখস্থ করিয়া হইতো না, কনসেপ্ট লাগবো, কনসেপ্ট ছাড়া হইতো না। যেখানে city student-এ ট্রেন টিচার পার, বালা রিসোর্সেস পার, বালা আর গাইডেন্স পার, তখন তার কি তাও কনসেপ্ট ক্লিয়ার হয়। সো that একটা স্টুডেন্টে যখন ফেইলর, হ্যাঁ, ফেইলার হয়, Village student হোক, সিটি স্টুডেন্টও ফেইলার হয়, সো that এখানে ভিলেজ স্টুডেন্টে যদি ফেইলার হয়, তখন কি হয়, তার পিছে একটা নাম লাগিয়ে যাচ্ছে, হে ফেল হইছে, হে আর পারতো না। বাট একটা city student-এ যদি ফেল করে, তখন তার কি হয়, তখন হে আবার চান্স পায়, আবার হে গাইডেন্স পাইয়া আবার হে শুরু করতে পারে। সো that এই যে অপরচুনিটি আছে, একটা ইকুয়াল হওয়াটা দরকার, যেখানে ইকুয়াল হইলে ভিলেজ স্টুডেন্টে অনেক আগ বাড়িয়ে দেব। সো that আপনি Village student না city student, এটা কমেন্টও করবা নিশ্চয়। আর সো আজকাল অতটুকু, ধন্যবাদ।